আজকের দুপুরে রান্না হবে মোচার ঘন্ট। এই মোচার ঘন্টটা যা দারুণ খেতে, তেমনি শরীরের জন্যও কিন্তু অনেক উপকারী, কি আর বলবো। আর ওই যে নদীর মাছ, আপনি কি জানেন 60 টাকা খরচ করে আমি নদীর মাছ কিনতে গিয়েছিলাম। তারপরেও নদীর মাছ কিন্তু খাবোই খাবো, টাকাটাকে আমি হিসাব করি না কখনো, আর আমি কখনো করতেও চাই না। কারণ কি, আগে খাবো তারপর ভাববো। তো সে যাই হোক, আজকে স্পেশালি আজকে দুইটা রান্নার রেসিপি আমি দেখাবো। সেটা হচ্ছে মোচার ঘন্ট আর ওই যে মলা মাছ। আমি পটলটা ঝিরিঝিরি করে আর আলু ঝিরিঝিরি করে আর বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম। রান্নাটা যা দুর্দান্ত যে কি আর বলবো, আসলে বললে তো আর হবে না, আমি তো শুধু দেখিয়ে যাই। তো এভাবে করে যদি খান তাহলে অবশ্যই এই দিদিটার কথা মনে হবে যে না, দিদিটা আসলে ভালো রান্না করেছিল। তো সে যাই হোক, আজকে আমি মোচার ঘন্টটা দেখাচ্ছি। দেখুন স্পেশালি একটু মনোযোগ দিয়ে কিন্তু রান্নাটা অবশ্যই দেখবেন। এখানে কিন্তু পেঁয়াজ ছিল, জিরা, রসুন, আদা, আর ওই যে রোজ যেটা হয় আপনার হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো তো দিতেই হবে। তো ওই যে সরিষার তেল স্পেশালি, আমার তো বাড়ির সরিষার তেল, আমি কিন্তু একদম কৃপণতা করি না। ওই তো মশলাটা ভালো করে কষাতে হবে, আর মশলা যত ভালো কষাবেন তত রান্না কিন্তু সুস্বাদু। সে যাই হোক, আমি কিন্তু এই মোচা ঘন্টের মধ্যে একটু আলু আর একটু বেগুন দিয়েছিলাম। কারণটা কি জানেন, ওই যে মোচার ঘন্ট একটু আঠালো আঠালো ভাব হবে, শুধু যদি আলু দেওয়া যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাহলে ভাজির মতো হবে। আর আমি একটা বেগুন দিয়েছিলাম, এটা আমার শাশুড়ির কাছ থেকে এই রান্নাটা শেখা। আর আমার শাশুড়ি বরাবরই অনেক সুন্দর রান্না করে। আমি কিন্তু বাবার বাড়ি থেকে শিখে আসিনি রান্না, আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি সব রান্না। তো সে যাই হোক, আমার মোচার ঘন্টটা কিন্তু অনেক দারুণ হয়েছিল। আমার কর্তামশাই বলেছিল যে আজকে রান্নাটা অসাধারণ হয়েছে। তো এই যে আমি ছোট মাছ চড়িয়ে দেবো, মলা মাছটা নদীর মাছ বলে কথা, আমি একটু নদীর মাছই বেশি পছন্দ করি। ওই যে বাবার বাড়ি নদী এলাকা, যে আমার বরাবরই নদীর মাছের প্রতি একটা আলাদা ভালোবাসা, কারণ আমি ছোটবেলা থেকে কিন্তু নদীর মাছ খেয়েই বড় হয়েছি। আমার বাবা সব সময় নদীর মাছ কেনে, আমার বাবা তো এখনো বেঁচে আছে। যখনই বাবার বাড়িতে যাব উনি সব সময় ছোট ছোট নদীর মাছ বেছে বেছে আনে, যে আমার মেয়েরা তো মানে অনেক দূরে বিয়ে হয়েছে, পুকুরের এলাকায়, ওরা তো নদীর মাছ খেতে পায় না, তো এই জন্য নদীর মাছই নিয়ে আসে। সে যাই হোক, ওদিন অন্যদিন এই গল্পটা করব। এই যে স্পেশালি আজ মোচার ঘন্টটা করবো চিংড়ি মাছ দিয়ে, ও বলাই তো হয়নি। আর চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট সত্যি বলছি যা লোভনীয়, এটা কিন্তু একদম মানে বলা যাবে না ভাষায়। এই যে দেখুন আমার কিন্তু এই যে মোচার ঘন্টটা কষাকষি হচ্ছে, আর এখন ওই যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, ওই চিংড়ি মাছটা কিন্তু দিয়ে দিলাম মোচার ভিতরে। সত্যি বলছি যা খাবারটা হয়েছিল না, কি আর বলবো, একেবারেই লোভনীয় খাবার। আর চিংড়ি মাছটাও দারুণ ছিল, বড় বড় চিংড়ি মাছ ছিল, গলদা চিংড়ি। ওই যে নদীর মাছ যেদিন আনতে গিয়েছিলাম তখন গলদা চিংড়িও বেশি করে নিয়েছিলাম। আমার মেয়েটা ভীষণ পছন্দ করে চিংড়ি মাছটা, আর মলা মাছটাও আমার মেয়ে খুবই পছন্দ করে, ছেলে মেয়ে দুজনই পছন্দ করে। আর আমি সবসময় বাজার করি আমার বাচ্চাদের কথাই মনে করে চিন্তা করি যে ওরা কি খায়, ওরা কি পছন্দ করে। আসলে এখন তো আমাদের কোনো পছন্দই নেই, আমার ছেলেমেয়েরা যা খায় আমি সেটাই বাজার করি। আর নদীর মাছ একটু বরাবরই পছন্দ করি, ঠিক আছে, আমার বাচ্চারা আমার মতোই হয়েছে। এই যে মশলা ঘন্টার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম, যদিও কিন্তু আমি যখন মশলাটা কষাইছিলাম তখন কিন্তু আমি ইয়া দিয়েছিলাম, গরম মশলা। আর এই যে নামানোর আগে ঘি, আমার বাবার বাড়ি এলাকার ঘি বলে কথা, সিরাজগঞ্জের ঘি, একদম খাঁটি ঘি। দেখুন তো রান্নাটা কেমন হয়েছে। আর এদিকে কিন্তু মাছটাও হয়ে গেছে। আসলে এত গরম পড়েছে না, একদম রান্নাঘরে টেকা যাচ্ছে না, একদম না। তো সে যাই হোক, মাছটাও রান্না হয়ে গেছে, মোচা ঘন্টটাও হয়ে গেছে। আমি তো এখন দুপুরের খাবারের পরিবেশনে আছি।